বুধবারই প্রচারের শেষ দিন, ফলে ভোটের হাতে গোনা কয়েকদিন বাকি থাকতে প্রচারের শেষ মুহূর্তে ঝড় তুলেছেন প্রার্থীরা। মঙ্গলবার তীব্র দাবদাহের মধ্যে হুডখোলা গাড়িতে চেপে রোড শো করে নির্বাচনী প্রচার সারলেন সুকান্ত মজুমদার। এদিনের এই রোড শোতে বিজেপি কর্মী সমর্থকদের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। দলের পতাকা হাতে প্রচারে সামিল হয়েছেন তারা। প্রসঙ্গত, আগামী 26শে এপ্রিল দ্বিতীয় দফায় বালুরঘাট লোকসভা কেন্দ্রের নির্বাচন। তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রের বিরুদ্ধে জয় নিশ্চিত করতে প্রচারে তুলে ধরছেন রাজ্যের দুর্নীতি থেকে বঞ্চনার কথাও।
মা বোনেদের বলে যাই, buniadpur পৌরবাসীকে বলে যাই, বুনিয়াদপুরের পৌরবাসীকে বলে
বালুরঘাটের বিজেপি মনোনীত প্রার্থী ডাক্তার সুকান্ত
সুকান্ত দাস জিন্দাবাদ। এই রেলের উন্নয়নের কাণ্ডারি সুকান্ত দাস জিন্দাবাদ।
বিজেপি।